আসসালামু আলাইকুম। আমরা এমন জায়গায় এসেছি যে পরিবেশটা দেখলে এবং বাইরে যারা থাকে তাদের কিন্তু সবার কিন্তু ভালো লাগবে। আর এই কিন্তু আমার ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান খালি হাসতেই জানে। আপনারা দেখছেন যে ক্যামেরার সামনে কথা বলে না এবং ক্যামেরার সামনে আসে না। আপনারা দেখতে পাচ্ছেন এমন ক্যামেরাম্যান কিন্তু আপনারা সাথে রাখবেন, তাহলে আপনাদের জন্যে ভালো হবে। এই পরিবেশটা এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটা আপনাদের দেখানোর জন্য আমরা কিন্তু এই ব্রিজের তলায় নেমেছি। আসলে এইরকম পরিবেশ যদি আপনারা গ্রামের পরিবেশ যদি দেখতে চান তাহলে আমার জুলফিকার ভাই আইডিতে চলে আসুন। আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সেই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা শেয়ার দিয়ে রাখবেন এবং লাইক করবেন এবং দেখতে থাকুন, ভালো ভালো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন আমার ক্যামেরাম্যান শুধুই হাসে, এমনটি কিন্তু ক্যামেরাম্যান প্রয়োজন। এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের।